রাজধানীর খিলগাঁও থেকে আমাদের সঙ্গে আছেন জ্বালানি বিশেষজ্ঞ মকবুল ইলাহি চৌধুরী। আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। বলা হচ্ছে যে দেশের জ্বালানি খাত ভয়াবহ দুর্নীতি এবং অদক্ষতায় নিমজ্জিত হয়ে আছে। স্বৈরাচারী সরকারের পতনের পর আসলে এখন কি পরিস্থিতি বলে মনে করেন?
কোনো পরিবর্তন নেই। অতীত সরকারেরও জ্বালানি খাতের দুর্নীতি বন্ধের কোনো প্রচেষ্টা ছিল না। বর্তমান সরকারের আমলে আমরা আশা করেছিলাম, বিশেষ করে বর্তমানে যিনি জ্বালানি উপদেষ্টা আছেন তিনি থাকাতে আমাদের একটা বিশাল বুকে আশা ভরসা ছিল যে আমাদের জ্বালানি খাতে চুরি দুর্নীতি বন্ধ হবে। কিন্তু আমি বিদ্যুতেরটা জানি না, কিন্তু গ্যাসেরটা আমি দেখতেছি যে কোনো পরিবর্তন হয়নি, বরং চুরিটা আরো বৃদ্ধি হয়ে এটা ডাকাতি পর্যায়ে চলে গেছে। দেখেন, যখন সংসারে অভাব অনটন চলে তখন কিন্তু হাতটা একটু টাইট ফিস্টেড করে চলতে হয়। এক সময় 300-400 মিলিয়ন আমাদের গ্যাস চুরি হইতো, আমাদের গায়ে লাগতো না। এখন কিন্তু আমরা মাত্র তখন আমাদের উৎপাদন ছিল 3000 BCF million cubic feet per day, আর সেখানে এখন নেমে আসছে 2000 মিলিয়ন কিউবিক ফিট। সেখানেও আপনার আজকে তিতাস সিস্টেমে এখনো 350 থেকে 400 মিলিয়ন কিউবিক ফিট গ্যাস চুরি হচ্ছে। এবং এই গ্যাস চোরকে ধরার জন্য আমরা যখন বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনে ছিলাম, এবং একটু আগে আমি দেখলাম যে আমাদের জ্বালানি খাতের একজন বিশেষ উপদেষ্টা উনিও ছিলেন, আমরা সবাই মিলায় যৌথভাবে চেষ্টা করে তিতাস সিস্টেমে 7টা জোনের 7টা মিটার বসানো হয়েছে, এবং ওই মিটার দিয়ে আপনি জানতে পারতেন কোন এলাকায় কতটুকু গ্যাস দিলেন আর কতটুকু রেভিনিউ পেলেন। এবং তিতাসের ম্যানেজিং ডাইরেক্টর খোলা মিটিংয়ে ঘোষণা দিলেন পরবর্তী 2 মাস পর থেকে কোন এলাকায় কতটুকু গ্যাস চুরি হচ্ছে উনি সবাইকে জানাবেন, মন্ত্রণালয়কে জানাবেন, পেট্রোবাংলাকে জানাবেন, সাধারণ মানুষকে জানাবেন, সো that সবাই মিলায় আমরা যৌথভাবে এই গ্যাস চোর ডাকাতকে বন্ধ করতে পারি। এটা আজকে প্রায় 2 বছর হতে যাচ্ছে, এখানে আর কোনো উদ্যোগ নেই। কিন্তু একটাই সুখের খবর, ওই মিটারগুলো কিন্তু এখনো ভাঙে নেই। একটা আমার জানুয়ারি মাসের আমার কাছে একটা হিসাব আছে, আমি জ্বালানি উপদেষ্টা মহোদয়কে পাঠিয়েছিলাম কোন জোনে কতটুকু
তাহলে মিটারগুলো যেহেতু ভাঙা হয়নি, আসলে এই চিহ্নিত দুর্নীতিবাজ এবং কোম্পানিগুলো এখনো আসলে বিচারের আওতায় আসছে না কেন?
দাঁড়ান আসছে না, সেটা হচ্ছে কি বলে ম্যানেজমেন্ট সমস্যা, মন্ত্রী সাহেবের সমস্যা, সেক্রেটারি সাহেবের সমস্যা। উনি জানেন যে কোন এলাকায় কতটুকু চুরি হচ্ছে, কেন ওখানে সেটাকে বন্ধ করার ব্যবস্থা করেন না? তিতাসের লোকের যদি মাথায় সমস্যা থাকে, why don't you, আপনার পুলিশ আছে, র্যাব আছে, মিলিটারি আছে, আপনাদের মব বাহিনী আছে, এই মব বাহিনীকে একটা ভালো কাজে লাগান না এই চুরিগুলো বন্ধ করার জন্য। কোন কোন জায়গায় চুরি হচ্ছে।
এবং বলা কিন্তু হচ্ছে যে জ্বালানি খাতে যে ভর্তুকি দেয়া হচ্ছে এটা কিন্তু এতে সাধারণ ভোক্তা নয়, বরং যে স্বার্থান্বেষী ব্যবসায়ী মহল রয়েছে তারা উপকৃত হচ্ছে।
আমরা শুধু এক কিছু মনে করেন না,
এই বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
না না স্বার্থান্বেষী না, আমার স্বার্থান্বেষীরা কি উপকৃত হচ্ছে অপকৃত হচ্ছে, I am not interested. আমার যখনই চুরি হচ্ছে, এই চুরির টাকাটা সাধারণ মানুষের উপরে, গ্যাসের উপরে দাম বৃদ্ধি করে সেটা আদায় করা হচ্ছে। এইখানে হচ্ছে আমাদের কষ্ট। এবং আমরা এই সরকারের কাছ থেকে আশা করেছিলাম, এবং এই সরকারের আমলে এটা বন্ধ না হয়ে এটা বৃদ্ধি হয়েছে। আমি আশা করব আগামীকাল থেকে মাননীয় অ্যাডভাইজার সাহেব প্রত্যেকটা জোনে একটা করে হাবিলদার বসায় দেন।
আপনি যদি তাহলে একটু সংক্ষিপ্ত করে বলেন যে এই খাতে আসলে মুনাফা কেন্দ্রিক উন্নয়ন নীতি থেকে আসলে কিভাবে সরে আসা যায় বা কিভাবে সম্ভব, যদি আপনি বলতেন।
আপনার শুধু বেশি নাই, 7টা জোনে 7টা মিটারকে খালি কন্ট্রোল করতে হবে। আমি যতটুক গ্যাস দিচ্ছি আমি ততটুক রেভিনিউ পাচ্ছি কিনা, না পারলে কিক হিম আউট এবং আমার একটা হাবিলদার বসায় দেন, আর কোনো কাজ ঝামেলা নাই তো। 2 নম্বর হচ্ছে গ্যাসের আজকে উৎপাদন 2000 মিলিয়ন কিউবিক ফিটে চলে আসছে, এটাকে বৃদ্ধি করতে হবে। নতুন কূপ খনন করে এটা করতে সময় লাগবে। আমার পুরানা কূপগুলাকে মেরামত করে সেখান থেকেও 200 million cubic feet per day gas উৎপাদন বৃদ্ধি করা সম্ভব। সেই কাজগুলাকে হাত দিতে হবে, নতুন কুয়া করতে হবে, অনুসন্ধান কূপ খনন করতে হবে। কিন্তু হাতের কাছে যেটা আছে, চুরি বন্ধ। আপনি হিসাব করেন তো 350 মিলিয়ন কিউবিক ফিট গ্যাসের দাম কত? আজকের প্রায় $11 per thousand cubic feet gas কেনা হয়। আপনি হিসাব করেন কত টাকা যাচ্ছে। এই টাকাটা
জি, আসলে বিশাল একটা অঙ্ক, আমরা বুঝতে পেরেছি আসলে আপনি কি বলতে চাচ্ছেন।
যারা পয়সা দিচ্ছে তাদের।
এটা আসলে আপনি যেভাবে করে বলছেন এভাবে করে আসলে অনেকটাই মুনাফা কেন্দ্রিক উন্নয়ন নীতি থেকে আসলে বের হয়ে চেষ্টাটা করলে আসলে বের হয়ে আসা অনেকটাই সম্ভব। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়ে আপনার মূল্যবান কথা শেয়ার করার জন্য।